বাগুয়াটি পত্রিকা ও এগিয়ে বাংলার মুখোমুখি কলকাতার মেয়র বাঙালিয়ানা চতুর্থ বর্ষের নবম দিনে উপস্থিত হলেন কলকাতার মেয়র তথা রাজ্যের পৌর মন্ত্রী জনাব ফিরা থাকিম। ছিলেন বিধায়ক অদিতি মুন্সি এবং রাজারহাটের যুব আইকন দেবরাজ চক্রবর্তী এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং এই বিধানসভা এলাকার বিভিন্ন পৌর প্রতিনিধি ফিরাত সম্বোধন করে বলেন অদিতি তার কন্যা আর সেই সঙ্গে ভূয়সী প্রশংসা করেন বাঙালিয়ানার অদিতি সুরেলা কণ্ঠস্বরের সম্বর্ধিত করে নেবেন আমাদের সঞ্জয় ভদ্র সঞ্জয় গাঙ্গুলি আমাদের বিশিষ্ট সাংবাদিক আমি তাকে একটু অনুরোধ করবো মঞ্চে আসার জন্য সঞ্জয় দাকে অনুরোধ করবো একটু মঞ্চে আসার জন্য সাথে

তার কারণ পুরো এটা বাঙালি পরিবেশ যেখানে আমরা ছোটবেলার থেকে এসব সিনেমা দেখেছি যেটা ভেবেছি তখনকার বাঙালি আমরা যা দেখেছি সেটা আবার এত বছর বাদে উঠে আসছে আর সেকেন্ড যেটা সবথেকে বেশি সেটা হচ্ছে আমার পরের জন্মের যে এর পরের যে প্রজন্মগুলো তাদের যে পরিবেশ সেটা দূষিত হয়নি সেই বাঙালি পরিবেশ বাঙালি কালচার সেটা ধরে রেখেছে অদিতিরা দেবরাজরা সেই জন্য আরো বেশি আনন্দ লাগে আচ্ছা সাম্প্রদায়িক চেষ্টা করছি যে যে কি তাদের মুখ বন্ধ নিশ্চিত ভাবে এটা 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 যেটা করছিল সেটা পাপ ধর্ম কখনো সন্ত্রাস শেখায় না যারা সন্ত্রাসবাদী তারা ক্রিমিনাল তাদের কখনোই এ হয় না ঝন্টু শেখ হয়তো ভগবান সেই জন্য আজ এ ঝন্টু শেখ সেই প্রমাণটা দিল যে সেখানে হিন্দু মুসলমান নয় মানুষ মারা গেছে সেই মানুষের জন্য আরেকটা মানুষ ব্যাধিত বিশ্ববার্তা টিভিতেই যার সদদায় শেষ কথা